আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার পুরো নাম?
আমি হচ্ছে আহসান হাবিব বিপু।
আচ্ছা, আপনি তো গত বাংলাদেশ প্রিমিয়ার লিগের সেরা গোলরক্ষক হয়েছেন। কোন ক্লাবে ছিলেন?
আমি গত বছর খেলছি বাংলাদেশ পুলিশ এফসি।
কয়টা ম্যাচ খেলছিলেন?
আমি 18টা ম্যাচ খেলছি,
কয়টা ম্যাচ হয়েছিল?
20টা।
18। না, তো এই যে গতবারের এই পারফরমেন্সের যে আপনি সেরা গোলরক্ষক হয়েছেন, এর অনুভূতিটা কেমন আপনার?
অ্যাচিভমেন্ট সবসময় আলহামদুলিল্লাহ, অর্জন সব কিছু ভালো লাগে।
কিন্তু কথা হলো সেরা গোলরক্ষক ন্যাশনাল টিমে ডাক পায় না, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগতেছে?
এই
আপনি যে সেরা খেলছেন, পুরো সিজনে খেলছে বলে সেরা হয়েছে, কিন্তু পুরো সিজন জুড়ে ন্যাশনাল টিম খেলছে এবং এবার ন্যাশনাল টিম খেলছে, আপনি উপেক্ষিত। এই বিষয়টা আপনার কতটুকু কষ্ট দিচ্ছে এই পুরস্কারটা পাওয়ার পরে?
ন্যাশনাল টিমটা অন্যরকম একটা জিনিস, সবাই খেলতে চায় ন্যাশনাল টিমে। এখন আমাকে কি কারণে ন্যাশনাল টিম যারা আছে, কোচ আছে, ম্যানেজমেন্ট যারা আছে ডাকে নাই, ওনারা ভালো জানে। হয়তো ওনাদের যে ফিলোসফি আছে একটা কোচের বা ট্যাকটিস আছে, হয়তো ওই সাথে আমি সামঞ্জস্য না, বা আদার্স অন্য কোনো অপশন কারণ থাকতে পারে, সেটা ওনারা জানে ভালো। একটা আফসোস থেকে যায় ন্যাশনাল টিমে সবাই খেলতে চায়। ক্লাব লেভেলে খেলার খেলছি আলহামদুলিল্লাহ, ন্যাশনাল টিমে এখন একটা আক্ষেপ আছে, যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, সামনে যদি সুযোগ পাই চেষ্টা করবো, চেষ্টা করে যাচ্ছি আর কি।
আপনি খেলা কবে শুরু করছেন?
আমি ঢাকায় আসছি 10-11-তে আসি, আমি থার্ড ডিভিশন খেলছি দিলকুশাতে, চ্যাম্পিয়ন হয়ে ওইখান থেকে মোহামেডানে গেলাম, 4 বছর ছিলাম।
আচ্ছা,
মাঝখান দিয়ে আবার 3 বছর বিরতি ছিল, অন্যান্য টিমে খেলছি।
কোন কোন ক্লাব, কোন কোন ক্লাবে কোন খেলা খেলছেন?
ফেনী সকারে খেলছি মনে হয় 14-15-তে, এরপরে খেলছি মুক্তিযোদ্ধায়, আরামবাগে, এরপরে মুক্তিযোদ্ধায়, দেন আবার মোহামেডানে আসছি 18-19 থেকে।
আরামবাগ মুক্তিযোদ্ধা কত সালে কত সালে?
আরামবাগে আমি ওই ফেনী সকারের পরের বছরে খেলছি আমি।
আরামবাগ।
আমরা রানার আপ হয়েছিলাম, তখন কোচ ছিল সাইফুল বারী টিটু ভাই, ওই যে আরামবাগ যে রানার আপ হইলে ফেডারেশন কাপে, ওই সিজনটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এই আর কি, ওইটা মনে হয় 15-16 মুক্তিযোদ্ধা।
আবার মুক্তিযোদ্ধা।
এরপরের বছর খেলছি 17-18-তে, ওইটা খেলে আমি আবার মোহামেডান ব্যাক করছি 18-19-এ।
আচ্ছা আচ্ছা, তারপর মহামেডান থেকে
মোহামেডান থেকে গেলাম পুলিশ এফসি 23-24।
কবে গেছে? 23-24, মানে গত সিজনে গেছেন না?
হ্যাঁ,
মহামেডানে খেলার সময় পিক টাইমে একবার ইনজুরিতে পড়ছে, ওইটা কি আপনার জন্য বড় বড় ধাক্কা ছিল, তাই না?
দুইবার ইঞ্জুরি পড়ছি পরপর। 18-19-এ যখন Bashundhara first match federation cup against Mohammedan আমরা ছিলাম, তখন ওই 56 মিনিটে আমার হাত ভাঙে যায় আর কি, ইঞ্জুরি, ওইটা মেজর ইঞ্জুরি। তো ইনশাল্লাহ ওইখান থেকে ওভারকাম করে ম্যাচ খেলছিলাম সেকেন্ড লিগে। তো পরের বছর আবার প্র্যাকটিসে 3 দিনের সময় আবার ব্যথা পাইছিলাম পায়ে, ওখান সার্জারি লাগে না, তবে 2 মাসের একটা রেস্ট করা লাগছে আর কি, রিকভারি।
তো কোনো লেভেল ন্যাশনাল টিমে খেলার সুযোগ পান নাই না?
হ্যাঁ, আমি একবার ইয়াতে কাছে অনূর্ধ্ব 20 ন্যাশনাল টিমে অনূর্ধ্ব 20-এ ডাক পেয়েছিলাম, যেটা নেপালে, শেষ পর্যন্ত যাওয়া হয় না। 4 জন ছিলাম আমরা, গোলকিপার সোহেল ছিল ওই সময়, আমি সোহেল ছিলাম, আর একটা ছেলে ছিল রাফি, আরেকজন ছিল আপনার রঘু।
আচ্ছা,
তো লাস্টে XYZ একটা ব্রেক হওয়ার পরে আনফর্চুনেটলি আমি বাদ পড়ি আর কি, মানে আমাকে SMS দিতে আর আসা দরকার নেই আর কি।
মোহামেডান যখন খেলছিলেন, যখন আপনার হাতটা ভাঙলো তখন ছড়াই গেছে, আপনি মারা গেছেন, শুনছেন কিনা? এই জিনিসটা আপনার কাছে কেমন কেমন লাগতেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমি পরে শুনছি, তখন রাশিদ ভাই আসছিল প্রথম আলোর, ওনার প্রতি কৃতজ্ঞ, সবসময় খোঁজখবর রাখছে, আপনারা তো রাখছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি আসে আমাকে একটা বললো যে ভাই আপনি একটা স্টেটমেন্ট দেন যে আপনি ঠিক আছেন। তো রাশিদ ভাইয়ের কথা মতো আমি, তো রাশিদ আপনারা তো আসতেন, কিন্তু রাশিদ ভাই আমাদের রুমে আসতো প্রায় খোঁজখবর নেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর না?
জি, পড়ালেখা একটু ডিফারেন্স আছে।
আর পড়ালেখা?
আমি চিটাগং থেকে ইন্টারমিডিয়েট শেষ করছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি 2 বছর পড়ালেখা করছি। এই খেলার কারণে শেষ হয় নাই, তো মাঝখানে 6 বছর গ্যাপ দিয়ে এখানে আমি গ্রিন ইউনিভার্সিটিতে পড়ি।
আচ্ছা
জানুয়ারিতে আমার ফাইনাল সেমিস্টার, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আবার লেখাপড়া করার জন্যই আবার ফেরত আসছেন না?
আসলে ইউনিভার্সিটির শিক্ষক ওনার একজন স্যার আছে, ওনারা সবাই, কিন্তু মনির স্যার উনি এখন ইউএসএতে থাকে, স্পোর্টসের প্রতি খুব ওনার। আর আরেকটা ছেলে রাসেল, আপনি ছিলেন গাজীপুরে, নাজমুল ইসলাম রাসেল ওয়ান্ডার্স আছে, ও আমাকে খুব ইনফ্লুয়েন্স করছে আর কি, যে মামা আসো পড়ালেখাটা কর, ওয়ান ইয়ার থাকতে আর কি, মুক্তিযুদ্ধে থাকতে।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ হ্যাঁ করছে।
হ্যাঁ, কয় সন্তান?
আমার আলহামদুলিল্লাহ এখন একটা মেয়ে আছে, আর 20 সালে একটা ছেলে ওই মারা গেছে আর কি কোভিডে।
আচ্ছা, ফুটবলে আসাটা কিভাবে হলো আপনার?
ফুটবলে আমরা আবাসিকে বড় হয়েছি তো পতেঙ্গায়, আমার আব্বা চাকরি করতে যে বিসিসির একটা কোম্পানিতে আর কি, টিএসপি সার কারখানায়, তো আবাসিকে সবাই খেলতো, আমিও খেলতাম, ওই বড় ভাইরা খেলতো, তো ওইভাবে আর কি।
ঢাকায় আসাটা কিভাবে হলো?
ঢাকায় আসছি আমি প্রথমেই তাই ওয়ান্ডার্স আসছিলাম থার্ড ডিভিশনের আগে। ওয়ান্ডার্স থেকে তখন আমি ওখানে 3 মাস থাকার পর আমি পরীক্ষার জন্য চলে গেছিলাম, অনেক কিছু ওই সময় আমার রেজিস্ট্রেশন হয় নাই। তো পরের বছর আমাকে মারা গেছে, আল্লাহ ওনার বেহেশত নসিব করা, ফারুক ওস্তাদ, উনি আমাকে নিয়ে আসছে। ওই সময় আবার গোলকিপার কোচ পাইলাম নিজাম ভাইকে, নিজামুদ্দিন ভাইকে আর কি। ফারুক ভাইয়ের কারণে আসা ঢাকা আর কি। হ্যাঁ, সাথে
এখন কত হলো ওই পতেঙ্গায় আপনি ওখান থেকে কার হাত ধরে আপনি এখানে আসেন? ওখানে কোথায় প্র্যাকটিস করতেন?
প্র্যাকটিস করতাম যে পতেঙ্গায়। আমার ফার্স্ট হচ্ছে আমার কলোনির এক সিনিয়র ভাই সাইফুল ইসলাম, উনি ফুটবল খেলতো, তো উনি ইঞ্জুরির পরে আর কন্টিনিউ করেন, উনি পড়ালেখা করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। ওনার কারণে ফুটবলে আসা, আন্তঃবিশ্ববিদ্যালয়ে খেলছি। দেন আমার দুইজন ওস্তাদ আছে, একজন হলো সুবলদা, ওনার বাড়ি হচ্ছে চিরং পতেঙ্গার, সরি বন্দরের এদিকে, উনি আরেকজন হচ্ছে ওনার সাথে আর কি, মানে উনি আমাকে মানে অনেক সময় ওনার টিমের সাথে প্র্যাকটিস করলে অনেকে টাকা দিত না, কিন্তু আমাকে গাড়ি ভাড়া টাকা দিত। ওনাদের প্রতি কৃতজ্ঞ, সুবলদার প্রতি। আরেকজন আছে, আমার নামটা মনে পড়তেছে না, হ্যাঁ এই আর কি, ওনাদের প্রতি কৃতজ্ঞ আর কি। ওনারা আমার প্রথম ওস্তাদ।
ওইখানে? হ্যাঁ, চট্টগ্রামে কোন লেভেলে খেলছিলেন?
চট্টগ্রামে আমি পাইনিয়ার খেলছি আর ফার্স্ট ডিভিশন খেলছিলাম।
কোন ক্লাবে?
পাইনিয়ার খেলছিলাম আমি কর্ণফুলী থেকে, আর ফার্স্ট ডিভিশন খেলছিলাম আমি হচ্ছে লিটল ফ্রেন্ডস, মেবি অনেক আগে লিটল ফ্রেন্ডস, না স্যার মনে নেই।
চট্টগ্রামে না? সাল মনে আছে? আপনি শুরু থেকে গোলকিপিং করতেন না অন্য পজিশনে খেলতেন?
আবাসিকে তো সবাই খেলতাম, ক্রিকেট খেলতাম, আবাসিকে দুইটা তিনটা মাঠ ছিল, খুব সুন্দর পরিবেশ। সোহেল জানে, সোহেল আমাদের বাসায় কাছাকাছি ছিল, ওরাও প্র্যাকটিস আসতো আগে মিটু ভাইরা।
আচ্ছা আচ্ছা। আপনি শুরু থেকে গোলকিপিং করতেন না অন্য কোনো পজিশনে খেলতেন?
আমরা সবাই খেলতাম, তো বড় ভাই আমরা সাজেস্ট করলো সাইফুল ইসলাম ভাই আর কি, যে গোলকিপারটা খেলো। উনি অনেক সময় প্র্যাকটিস করাইতো, তখন অত বেসিক না, উনি যেটা বুঝতো আর কি ওইটাই করাইতো, গ্রিপ করাইতো, বল ড্রাইভ যাইতো। তখন আবার সোহেলের বড় ভাই মিন্টু ভাইরা আছে, মিন্টু ভাইরা আমাদের মাঠে প্র্যাকটিস করতে হতো আবাসিকে।
আচ্ছা।
তো ওখানে আমার অনেকে আসছে, একজন ছিল গোলকিপার তোয়ান ভাই, ওনাকে আমরা খুব দেখতাম আর কাছ থেকে, এখনও ভালো সম্পর্ক ওনার সাথে, তো ওনাদের থেকে অনেক কিছু টিপস নিতাম। এখন তো ওনারা সব সিনিয়র হয়ে গেছে, রিটায়ার করছে, ওনাদেরকে দেখি ভালো লাগে আর কি। ওনারা আসতো দেখতাম, ওনারা গেট আপ নেওয়া খুব সুন্দর, বুট পরে রানিং করতেছে, চেস করতেছে, খেলতেছে, এ অন্যরকম আর কি।
তো আপনার গোলকিপিং প্রিয় আদর্শ গোলকিপারকে দেশে বিদেশে?
দেশে তো নিঃসন্দেহে আমিনুল ভাই, কারণ ওনাদের কিছু খেলা দেখছি এর আগে, অনেক লেজেন্ড আছে, কানন ভাই, নিজাম ভাই, মহসিন ভাই, ওনাদের নাম শুনছি কিন্তু খেলা দেখি না। কিন্তু কানন আমিনুল ভাইটা তো কিছুটা দেখছি এবং ওনার কিছু ভিডিও এখন পাওয়া যায় এই কারণে। আর বিদেশে হচ্ছে আমার পিটার চেক,
পিটার চেক না? তো আপনার এই ক্যারিয়ারে একটা মজার ঘটনা বলেন যেটা খুব স্মরণীয়, মনে পড়ে, স্মরণীয় ম্যাচ বা স্মরণীয় কোনো ঘটনা,
কীরকম মানে স্মরণীয় ম্যাচ বলতে কি, অনেক ম্যাচে খেলছি, ভালো খেলছি আলহামদুলিল্লাহ, এবং খারাপও খেলছি।
স্মরণীয় ম্যাচ।
কিন্তু যেটা হচ্ছে যে মোহামেডান থেকে লাস্ট ফেডারেশন কাপের ফাইনালে লাস্টের দিকে চেঞ্জিংয়ে আমি পেনাল্টি শুট আউট সেভ দিয়ে একটা ট্রফি জিতা নিজের হাত দিয়ে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ওইটা কয়টা পেনাল্টি সেভ করছিলেন?
দুইটা পেনাল্টি সেভ দিয়েছিলাম।
মানে এই পেনাল্টি সেভে কি রেকর্ড অতীতে আছে আপনার?
অতীতে একবার আমি ইয়াতে সাইফের সাথে খেলা স্বাধীনতা কাপে আমি হারিয়ে গেছি, কিন্তু ম্যান অফ the match হয়েছিলাম আমি মোহামেডান থেকে খেলে।
ওখানে কয়টা সেভ করছিলেন?
ওখানে একটা সেভ হয়েছিল, কিন্তু 8-9টা করে মনে হয় শর্ট হয়েছিল, শুট আউট হয়েছিল, তখন লাস্টে সাইফ জিতে আর কি। তারপর আমি ম্যান অফ the match হয়েছিলাম আলহামদুলিল্লাহ।
ম্যান অফ the match কি একবারই হয়েছে?
হ্যাঁ একবার হয়েছে, ওইটা আরো আগে এই আর কি।
আর কষ্টের ম্যাচ কোনটা আছে যে এটা খুব কষ্ট দেয় আপনাকে?
অনেকগুলি ম্যাচে হারলে খারাপ লাগে, হারলে খারাপ লাগে।
আচ্ছা, এর মধ্যে কষ্টে কোনটা আছে?
এর ভিতরে কষ্ট হচ্ছে যে মানে ওরকম তো অনেক ম্যাচ আছে কষ্ট গেলে, মানে অ্যাচিভমেন্ট ছুড়ে গেলে বা টিম খারাপ করলে, আমার কারণে কোনো টিম খারাপ করলে, টিমের রেজাল্ট খারাপ হলে তখন নিজের কাছে খারাপ লাগে, ওইটাই কষ্টের।
আর এই যে মনে করেন আপনি গোলকিপিং আসলেন, অন্য অন্য পজিশনে খেলে আফসোস লাগে যে এই পজিশনে খেলে ভালো করতাম, আমি হইতাম না হইতাম, বা ভালোই।
না, আমি আমার জায়গায় আছি আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি বয়স কত আপনার?
এখন আমি গোলকিপার যদি খেলি দেখি হয়তো আমি এই পজিশনে আছি, আপনি আমার কাছে আসছেন, অন্য পজিশনে গেলে হয়তো আপনি আমারে, হয়তো আমি এখানে আসতে পারতাম না।
এখন এখন আপনার নেক্সট টার্গেটটা কি?
নেক্সট টার্গেট হচ্ছে যে কয়েক বছরে Football খেলি যেন আলহামদুলিল্লাহ সুস্থ হবে, আর যেন ইঞ্জুরি না হয়, সবার কাছে দোয়া চাই যেন ভালোভাবে শেষ করতে পারে।
চ্যাম্পিয়ন সাত কয়টা আছে আপনার?
চ্যাম্পিয়ন আমি মোহামেডান থেকে সুপার কাপ, স্বাধীনতা কাপ, ফেডারেশন কাপ জিতছি আলহামদুলিল্লাহ।
তিনটে ট্রফি।
হ্যাঁ, আর ফার্স্ট হচ্ছে আমার যেটা সবচেয়ে স্মরণীয় থাকবে, আমি ঢাকা আমার প্রথম সাইনিং যেটা থার্ড ডিভিশনে, ওটাতে আমার চ্যাম্পিয়ন ইয়ে আছে আর কি, দিলকুশা থেকে আর কি।
এর মধ্যে খেলছেন কোনটাতে? আচ্ছা, মোটামুটি চারটা ট্রফি আছে না থার্ড ডিভিশন?
হ্যাঁ
আর তখন রেগুলার খেলতেন?
হ্যাঁ
আর মোহামেডানে কি তখন রেগুলার খেলতেন যে তিনটা ট্রফি মানে দিচ্ছে।
না, তো একসময় মামুন ভাই ছিল সুপার কাছে, চেঞ্জিংয়ে খেলতাম, দুই একটা ম্যাচ খেলতাম তখন। ওনারা সবাই তো ন্যাশনাল কালার ছিল তখন, মামুন খান অনেকদিন ছিল তখন মোহামেডানে, ওই সাথে ছিলাম আর কি। মামুন খান তখন তো টপ লেভেলের লিজেন্ডারি, বাংলাদেশের টপ গোলকিপার ভিতরে একজন।
হ্যাঁ, টপ। মর্নে কি বেস্ট ইলেভেন থাকতে বেস্ট ইলেভেন গোলকিপার কতদিন ছিলেন?
অনেকদিন আমি তো খেলছি, আমি আপনার 18-19 থেকে ওই যে তখন যখন ব্যাক করলাম মুক্তিযুদ্ধতে 18-19, যে বছর হাত ভাঙি, তখন থেকে শুরু করছিলাম খেলা। পরে খেলছি, সবাই মিলে জিলে খেলছি, হয়তো দেখা যায় কোনো সিজনে না খেললে আমি 45% ম্যাচ খেলছি আবার আর কি।
এখন কি ন্যাশনাল টিমে ফিরতে চান, মানে আসতে চান আবার? যেহেতু সেরা গোল একটা দাবি তো নিশ্চয়ই জোরালো হয়েছে যে
এখন ওনারা যদি ভালো মনে করে তাহলে আমার তো চেষ্টা থাকবে, সবাই তো চেষ্টা আছে, এখন চেষ্টা করে যাচ্ছি।
মনে কি হয় না যে যারা আছে তাদের চেয়ে আপনি কোনো অংশে কম না?
না, আমি মনে করলে তো হবে না, এখন যারা আছে তারা হয়তো কোনো না কোনো দিক দিয়ে আমার থেকে বেটার, এই জন্য তাদের প্রতি তাদের ফোকাস। এখন আমি যদি সুযোগ পাই তাহলে আমাকে ওইটা প্রুভ করতে হবে, প্রুভ করে যাচ্ছি আমরা প্রতিনিয়ত, তো প্রুভ করে যাচ্ছি, আরও প্রুভ করা লাগবে আর কি।
ঠিক আছে।